জয় রাধাবল্লভ, জয় গৌর, জয় নিতাই। আগামীকাল শুক্রবার একত্রিশে শ্রাবণ, ষোলোই আগস্ট, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশী নাম পবিত্রা একাদশী। আবার কালকের দিনটি আমাদের কাছে একটি অত্যন্ত স্মরণীয় দিন, বরণীয় দিন, আনন্দের দিন। কেননা কালকে থেকে ঝুলন আরম্ভ, ঝুলনের শুভারম্ভ কাল। আমাদের প্রাণনাথ, আমাদের রাধা গোবিন্দ, নিতাই গৌর সকলে কালকে ঝুলনে বসবে। তো ঝুলনের কীর্তন করতে গেলে আমরা দেখি তার আগে গৌরচন্দ্রিকা করা হয়ে থাকে। তো একটু গৌরচন্দ্রিকা করার কিছুই জানি না, কিছুই করতে পারি না, তাও একটু গৌরচন্দ্রিকা করার চেষ্টা করছি। দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী, দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী, ঝুলত যুগল কিসরক জয় ছন, ঝুলত যুগল কিসরক জয় ছন, চলত সোই করি ভঙ্গি। দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী, রচ है श्रृंगार झूलन सुख होयब, मन ही भेलयुपनीत। ওই छन सहचर गावत आनंदे गौर पहुक मनहित। দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী, দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী। হেরি গদাধর, হেরি গদাধর, হেরি গদাধর, লহু লহু बोलत मन माह की भेल रंग। आज हम तुआसन झूलन बिलसब सहचर गण करी संग। ওইছে বিলাস গৌর পহুম বিলাস পূরব প্রেম রস ভোর। কাহে শিব রাম মনহি সুখ होई छन कोई करब अब और। দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী, দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী, দেখো সখী গৌরচন্দ্র বররঙ্গী।
ঝুলনের অনেক পদ আছে। ঝুলনের কয়েকদিন রাধা গোবিন্দকে যদি একটু কীর্তন শোনানো যায়, সেটাই জীবনের বড় পাওয়া বলে আমি মনে করি। মনের আনন্দে তাকে কীর্তন শোনানো। আহা, আমি তো কিছুই করতে জানি না, আমার তো গলায় সুরও নেই, আমার তো ভাবও নেই, আমার তো সেই দর্শনের আকাঙ্ক্ষাও নেই, তথাপি তোমার কৃপা, যদি একটু একটু কীর্তন করতে পারি তোমার চরণতলায় বসে, সেটাই জীবনের পরম প্রাপ্তি। এই একাদশীকে বলা হয়েছে পবিত্রা একাদশী। পবিত্র, পবিত্র কথার অর্থ আমরা জানি বিশুদ্ধ, শুদ্ধ। পবিত্র বলতে আমরা বুঝি যা অমলিন। তাহলে এই কথার অর্থকে যদি আমরা ধরি, তাহলে বলতে হয় যে একাদশী দেবী তার ভক্তকে এই বিষয় বাসনা থেকে মুক্ত করে, সব রকম মলিনতা থেকে মুক্ত করে জ্ঞানের আলোকে তার জীবনকে পবিত্র করে দেন, আলোকিত করে দেন। ভগবত লাভের পথে সহায়তা করেন। তিনি হলেন এই পবিত্রা একাদশী। ভবিষ্য পুরাণে এই একাদশীর কথা পাওয়া যায়। যুধিষ্ঠির বলছেন, হে মধুসূদন, আমাকে এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি দয়া করে বলুন। তা তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, আমি এই একাদশীর কথা তোমাকে বলছি, তুমি মন দিয়ে শোনো। এই একাদশীর কথা শুনলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। প্রাচীনকালে যখন দ্বাপর যুগেরও প্রাককালে মহিজিৎ নামে একজন রাজা ছিলেন। তিনি ওই মাহিরতি পুরীতে তিনি রাজত্ব করতেন। কিন্তু রাজার কোনো পুত্র সন্তান ছিল না, তাই রাজার মনে বড়ই দুঃখ ছিল। রাজার সবসময় ভাবনা ছিল যে অপুত্র যিনি থাকেন তার ইহলোকেও কোনো শান্তি নেই, পরলোকেও কোনো শান্তি নেই। তা রাজা পুত্র লাভের জন্য তো বহুকাল অতিবাহিত করলেন, কিন্তু পুত্র প্রাপ্তি হলো না। তা রাজা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়লেন। একদিন পাত্র মিত্র পরিষদ সকলকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা বলো তো, তোমরাও তো অনেক জ্ঞানী। রাজা খুব সুন্দরভাবে প্রজা পালন করতেন, সকলকে সম্মান দিতেন। তা বলছেন, তোমরাও তো সকলেই জ্ঞানী, তা তোমরা বলো তো কেন, কোন কারণে আমার পুত্র প্রাপ্তি ঘটল না? তোমরা একটু চিন্তা করো সকলে, চিন্তা করে আমাকে জানাও। তা রাজা এমনভাবে রাজা তার প্রজাদের জিজ্ঞাসা করছেন, দেখে প্রজাদেরও খুব মনোকষ্ট হলো। তখন তারা রাজাকে কি করে সুখী করা যায়, রাজাকে কি করে শান্তি দেওয়া যায়, তা রাজার হিতের জন্যে তারা তখন কোথায় ত্রিকালজ্ঞ মুনি আছেন সেই খোঁজে বেরোলেন। আগেকার দিনে মুনি ঋষিরা গভীর অরণ্যে বসে তপস্যা করতেন, এরকম সংসারীদের মধ্যে কিন্তু তারা আসতেন না। এখন আমরা অনেককেই দেখি তারা এই সংসারীদের মধ্যে এসে থাকছেন। তো এই এইটা আগেকার দিনে ছিল না। তখন মুনি ঋষিরা ওই ধ্যানস্থই থাকতেন, আর তাদের একবার দর্শন করবার জন্য ভক্তরা ব্যাকুল হয়ে থাকতেন। ভক্তরাও তপস্যা করতেন ওই মুনি ঋষিদের কিভাবে দর্শন পাবেন, কিভাবে দর্শন করবেন। এতটা সহজ ছিল না। এখন আমরা অনেক সহজেই সাধু মুনি ঋষিদের দর্শন করে ফেলছি।
তো বর্তমানে আমরা যেভাবে যা দেখছি আমাদের ধর্মগ্রন্থে কিন্তু সেইভাবে বলা হয়নি। যাই হোক, যখন প্রজারা এমনভাবে মুনির খোঁজ করছেন, তখন তারা শুনলেন এই লোমশ মুনির কথা শুনলেন। তিনি মহাতপস্বী, অত্যন্ত যদি ভাগ্য সুপ্রসন্ন হয় তবেই ওই মুনির দর্শন লাভ করা যায়। তা লোমশ মুনি কেন বলা হচ্ছে না, ব্রহ্মার এক কল্প হলে ওই মুনিবরের একটি লোম পরিত্যক্ত হতো। ব্রহ্মার এক কল্পে মুনিবরের একটি লোম পরিত্যক্ত হতো। তা তখন গেছেন তো সব প্রজারা মুনিবরের কাছে, গিয়ে মুনিবরকে প্রণাম নিবেদন করেছেন। তখন মুনিবর বলছেন, তোমরা কে? তোমরা কোথা থেকে এলে? তোমরা কি কারণে এখানে এলে? তোমরা আমার কথা জানলে কি করে? তখন প্রজারা বলছেন, আমরা রাজা মহিজিতের প্রজা, আমরা একটি কারণে আপনার কাছে এসেছি মুনিবর, আমাদের মনস্কামনা পূর্ণ করুন। মানে কি বলো তোমরা? তখন বলছেন, আমাদের রাজার মনে খুব দুঃখ। কেন দুঃখ? না, তার কোনো সন্তান নেই, তিনি পুত্র সন্তান লাভের জন্য অত্যন্ত আগ্রহী। আপনি আমাদের এমন কোনো সদ উপদেশ দিন, এমন কোনো ব্রতের কথা বলুন যাতে আমাদের এই অপুত্রক রাজার পুত্র প্রাপ্তি ঘটে। তখন ত্রিকালজ্ঞ মুনি তিনি তো তিনি তখন ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে তিনি এই রাজার পূর্বজন্মের সমস্ত বৃত্তান্ত তিনি তখন সব তিনি ধ্যানে দেখতে পেলেন। বললেন, রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন, কিন্তু তিনি ভুল করে একটা দুষ্কর্ম করে ফেলেছিলেন। তাহলে সব সময় আমাদের ভাবতে হবে যেন আমি কোনোভাবে কোনো অন্যায় কর্ম করে না ফেলি।
আমার আচরণ যেন কাউকে কোনো ব্যথা না দেয়, আমার কথা যেন কারোর দুঃখের কারণ না হয়, আমার ব্যবহার যেন কাউকে কষ্ট না দেয়, সকলের যাতে মঙ্গল হয়, সকলে যাতে শান্তি লাভ করতে পারেন, সকলে যাতে সুখী হতে পারেন। সবসময় এমনভাবেই আচরণ করতে হয়। কাউকে দুঃখ দিয়ে নিজে সুখী হওয়া যায় না, কখনোই যায় না। আমরা ভাবি আমি ওর কাছ থেকে এটা নিয়ে নেব, আমি ওকে দুটো কটু কথা শুনিয়ে নিজেকে বড় প্রমাণিত করব। এই ভাবনাগুলো যতক্ষণ থাকবে অন্তরের ভেতরে, ততক্ষণ নিজেও শান্তি পাওয়া যাবে না, আর আমার ব্যবহারও কাউকে শান্তি দিতে পারবে না। অতএব সবসময় ভাবতে হবে কিভাবে পরের উপকার করতে পারি। তা সেদিনকে সেই রাজা একটা দুষ্কর্ম করে ফেলেছিলেন। সেই দুষ্কর্মটা কি? রাজা আগের জন্মের কথা বলছেন লোমশ মুনি। রাজা তো ওই গ্রামে গ্রামে তিনি বাণিজ্য করতে যেতেন, তিনি তো বৈশ্য ছিলেন, ফলে বাণিজ্য করতেন। তা এক সময় এই জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দ্বাদশীতে মধ্যাহ্নকাল, তখন প্রচণ্ড গরম, সূর্যের তাপ, রাজা প্রচণ্ড খুব পিপাসার্ত হয়ে পড়লেন। তা একটা জলাশয়ের কাছে রাজা গেছেন জলপান করবেন বলে। এমন সময় একটি গাভী আর এসছে জলপান করতে, তার বৎসকে জলপান করাবে, নিজে জলপান করবে। কিন্তু রাজা, যিনি আগের জন্মে ওই দরিদ্র বৈশ্য ছিলেন, তিনি আর স্থির থাকতে পারলেন না, ওই গাভীটিকে সরিয়ে দিয়ে নিজেই জলপান করতে লাগলেন। তা তৎক্ষণাৎ গাভীটি রাজাকে পুত্রহীন হও বলে অভিশাপ দিলেন। সেই জন্যই রাজা এই পুত্রহীন হয়ে রয়েছে। তখন ওই প্রজারা মুনির চরণে পড়ে বললেন, হে মুনিবর, আপনি কৃপা করে বলুন কি করলে রাজা এই পাপ মুক্ত হবেন আর পুত্র লাভ করবেন। কি করলে রাজা পাপ মুক্ত হবেন? তখন ওই লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী, সেই একাদশীর নাম পবিত্রা একাদশী। এই একাদশী ব্রত পালন করলে রাজা পুত্র লাভ করবেন এবং তার সব পাপ বিনষ্ট হবে। তবে একা রাজাকে পালন করলে হবে না, রাজ্যের সকলকেই একাদশী ব্রত পালন করতে হবে। আর আর কি করতে হবে না, এই একাদশী ব্রত পালন করার ফলে তোমরা যে পুণ্য অর্জন করবে সেই পুণ্যটুকুও তোমরা যদি রাজাকে দান করো তবেই রাজা পুত্র লাভ করতে পারবেন। প্রজাদের প্রজারা যখন এই কথা শুনলেন তখন তারা খুব খুশি হলেন, আনন্দ পেলেন। তারা মুনিকে প্রণাম করে রাজার কাছে এসে সব কিছু জানালেন। রাজা, রানী এবং রাজ্যের সকলে মিলে এই একাদশী ব্রত পালন করলেন। এই ব্রতের ফলে রাজা পুত্র লাভ করলেন। তাই এই ব্রতকে বলা হয় পবিত্রা একাদশী ব্রত। বলা হচ্ছে যে এই ব্রত মাহাত্ম্য যিনি শ্রবণ করেন তিনি ইহকালে এবং পরকালে সুখ, সম্পদ, ধন, জন লাভ করেন। আর কি না, কৃষ্ণে ভক্তি, কৃষ্ণ ভক্তি লাভ করেন, তার কৃষ্ণ ভক্তি লাভ হয়। সেই জন্যে এই একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করা অতি অবশ্য কর্তব্য। সব একাদশী ব্রতই পালন করা কর্তব্য। তাই এই একা আগামীকাল যে একাদশী, পবিত্র একাদশী, তার পালনের সময় বলা হয়েছে পরের দিন সকালবেলা পাঁচটা উনিশের মধ্যে।
আমরা আগামীকালের একাদশী তিথিতে ঝুলনের গান যেমন গাইব, সেই রকম হরিনামও তাকে শোনাবার জন্য চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.